টবে লাগানো আম গাছে গুটি বড় হওয়ার পর সঠিক পরিচর্যা ও সার প্রয়োগ করা প্রয়োজন, যাতে ফলগুলো সুস্বাদু ও পরিপুষ্ট হয়। এই বিষয়গুলো নিয়ে আমি কিছু আলোচনার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে। সার ব্যবস্থাপনা। গুটি বড় হওয়ার জন্য সঠিক মাত্রায় সার দিতে হবে, যেমন ইউরিয়া 10 থেকে 15 গ্রাম, এটা ফল বৃদ্ধির জন্য। টিএসপি ফসফেট সার, যেটা 15 থেকে 20 গ্রাম, এটা শিকড়ের বৃদ্ধি ও ফলের শক্তি বাড়ায় বৃদ্ধিতে। এমওপি, যেটা হলো পটাশ সার, 20 থেকে 25 গ্রাম, এটা ফল মজবুত করবে, রং ও স্বাদ ভালো করবে। জৈব সার দেওয়া যাবে, যেমন আপনার কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা গোবর সার 1 থেকে 2 কেজি, এটা মাটির স্বাস্থ্য রাখতে সাহায্য করবে। বোরন ও জিঙ্ক সালফেট স্প্রে করতে হবে। 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে বিকালে স্প্রে করতে হবে। প্রথমবার স্প্রে করার 25 দিন পর আরেকবার করা যাবে। এখন বোরন আছে আপনার বোরিক পাউডারে, যেটাকে বোরিক অ্যাসিডও বলেন, এটা ওষুধের দোকানে পাবেন। তারপর আপনার সোহাগা, এটা বেনিয়ারদের দোকানে পাওয়া যায়। আর এই সোহাগা স্বর্ণকারদের কাজে লাগে। আচ্ছা, সারগুলো kivabe দেবেন? সার গাছের গোড়ার চারপাশে ছিটিয়ে দিয়ে মাটি আলতো করে খুচিয়ে মিশিয়ে দিন। আর সার দেওয়ার পর হালকা পানি দিন, যাতে গাছ সহজে শোষণ করতে পারে। প্রতিবার সার দেওয়ার সময় অতিরিক্ত পানি যেন গোড়ায় জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আর রোগ ও পোকা দমন। আমের ফল বড় হওয়ার সময় ছত্রাক ও পোকামাকড়ের আক্রমণ বেশি হয়, তাই নিয়মিত পরিচর্যা করতে হবে। যেমন আপনার ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আমগুলোকে রক্ষা করতে হবে। এই জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করুন বা প্রয়োজন হলে কীটনাশক, যেমন আপনার সাইপারমেথ্রিন, তারপরে কুইনালফস, এগুলো স্প্রে করতে হবে। আর ছত্রাকজনিত রোগ প্রতিরোধে কি করবেন? যেমন আপনার ম্যানকোজেব বা আপনার কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ, এগুলো স্প্রে করতে হবে।
আর ফল ফাটার সমস্যা হলে বোরিক অ্যাসিড বা ক্যালসিয়াম স্প্রে করুন। পাতা ও ফলের উপর পাউডারি মোল্ড থাকলে সালফারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এছাড়া গাছের চারপাশে পরিষ্কার রাখুন যাতে পোকামাকড়ের সংক্রমণ কম হয়। যদি গাছের ডাল অতিরিক্ত ভারী হয়ে পড়ে তাহলে ফলসহ ডালগুলোকে সহায়তা দিতে কাঠ বা দড়ি ব্যবহার করুন। সরাসরি কড়া রোদে ফল বেশি সময় থাকলে ফাটার ঝুঁকি থাকে, তাই প্রয়োজন হলে ছায়ার ব্যবস্থা করুন। এই নিয়মগুলো ঠিকভাবে মেনে চললে টবের আম গাছেও সুস্বাদু ও উন্নত মানের ফল পাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।